আলাইকুম প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে সম্পর্কের যে সেটা আর কয়েক ধাপ বৃদ্ধি পেয়েছে বিশেষ করে আইপিএল থেকে মোস্তাফিসকে বহিষ্কারের পর বাংলাদেশের বিসিবি এবং আইসিসি ভারতের ক্রিকেট কাউন্সিল সবকিছু নিয়ে একটা তালগোল পাকানো অবস্থায় চলছে এমনকি বাংলাদেশের ক্রিকেট যে বিশ্বকাপ টি টোয়েন্টি সেখানে বাংলাদেশ খেলবে কিনা সেটা একটা প্রশ্ন আসছে আইসিসি বলছে বাংলাদেশ না খেলে তাদেরকে এখানে অনেক ধরনের পানিশমেন্টের ব্যবস্থা করবে আবার কেউ কেউ বলছেন যে বলছিলেন যে আইসিসির করলে বাংলাদেশ ক্রিকেটেরই অস্তিত্ব হুমকির মুখে পড়বে কেন বাংলাদেশ ক্রিকেটের যে ফাইন্যান্সিং বিষয় এর অনেকটা বড় অংশ এই আইসিসি থেকে আসে মানে এটা নিয়ে একটা তালগোল আছে আচ্ছা সেটা হয়তো ভিন্ন সমাধান হবে কিন্তু আমরা কথা বলছি যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে পাঁচশো শতাংশ শুল্ক আরোপের জন্য একটা প্রস্তুতি নিচ্ছে ঠিক ওই মুহূর্তে ডক্টর ইউমসি সরকার বা বর্তমান বাংলাদেশ সরকার তারা নিয়েছে আরেক সিদ্ধান্ত যেটা ভারতের অর্থনীতিকে এই মুহূর্তে অস্থির করতে যথেষ্ট ইফেক্টিভ ভূমিকা পালন করবে গত সোমবার আপনার একটা বৈঠক হয়েছে এই বৈঠকে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন ভারত থেকে তুলা এবং সুতা আমদানির বিষয়টিকে পর্যালোচনা করছে এবং একটি শুল্ক আরোপের প্রস্তাব নিয়েও আলোচনা হচ্ছে ভারতীয় সুতানি সুতা রপ্তানিকারকদের তথ্য প্রকাশ করে বলছে যে ভারতীয় শিল্প সংশ্লিষ্টরা বাংলাদেশের ট্রেড রিপোর্টের দিয়ে জানিয়েছেন যে বাংলাদেশ ভারত থেকে আমদানিকৃত সুতার উপর শুল্ক আরোপ করতে যাচ্ছে বা বিবেচনা করছে বাংলাদেশ বিশ্বের বৃহত্তম তুলা আমদানিকারী দেশ যদি এই শুল্ক কার্যকর হয় তবে ভারতের আভ্যন্তরীণ বাজারে তুলার দাম কমে যেতে পারে যা সরাসরি ভারতের কৃষক সুতা কলগুলোকে ক্ষতিগ্রস্ত করবে আপনার গত কয়েক সপ্তাহে প্রতিবেশী দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি হওয়ায় এই পাল্টা পাল্টি শুল্কার উপর একটা খেলা হয়তো শুরু হচ্ছে প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশ দশ থেকে বিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করতে পারে নয়াদিল্লি ভিত্তিক বিশ্লেষক রাহুল চৌহান তিনি হিন্দুস্তান টাইমসকে বলছেন এই পদক্ষেপ ভারতের আভ্যন্তরীণ বাজারে তুলার দামের পুনরুদ্ধারে বাধা দিতে পারে অর্থাৎ ভারতের কৃষকরাও সিন্ডিকেটের কাছে আটকেট বাংলাদেশ যেমন দেখেন না আপনি খেতে ফসল ফলাচ্ছেন আপনি যা দাম পাচ্ছেন আর খুচরা বাজারে গিয়ে সেটা কয়েক গুণ বৃদ্ধি হচ্ছে সিন্ডিকেট তো এটা নিয়ে ভারতের তুলা যারা উৎপন্নকারী বা তুলা চাষী আছেন তারা আন্দোলন করেছিলেন তুলার দামটাকে আরো বাড়ানোর জন্য এখন এই মুহূর্তে বাংলাদেশ এই শুল্ক আরোপ করলে তুলা চাষিদের ক্ষতির মুখে পড়তে হবে দুই সালের দশই আগস্ট থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভারতের শুল্কমুক্ত আমদানির কারণে আভ্যন্তরীণ বাজারে তুলার দাম ব্যাপকভাবে কমে গিয়েছিল প্রতিবেদনে আরও যুক্ত করা হয়েছে যে দুর্বল দ্বিপাক্ষিক সম্পর্কের কারণে দুই দেশের বাণিজ্য আরও ক্ষতিগ্রস্ত হবে গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউশনের মতে দুই সালের মে মাসের এক বিশ্লেষণ অনুযায়ী বাংলাদেশের প্রায় সাতচল্লিশ কোটি মার্কিন ডলার মূল্যের পণ্য বা ভারতে বাংলাদেশের মোট রপ্তানির চল্লিশ শতাংশ বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে এখন ভারত আমাদের কাছে না বিক্রি করলে অন্যদের কাছে করবে আমরা ভারত থেকে না কিনলে অন্যদিক থেকে কিনবো কারণ আমাদেরও চাহিদা আছে ভারতের ইন্টারন্যাশনাল বাজার আছে এখানে বড় ধরনের ধাক্কা ওইভাবে কারোর হবে না কিন্তু ক্ষতিগ্রস্তটা হবে যারা একদম প্রান্তিক পর্যায়ের কৃষক দুই দেশেরই বাংলাদেশ যা ভারতে ইম্পোর্ট করে সরি এক্সপোর্ট করে তো সেখানে বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে আর ভারতের কৃষকরা বাংলাদেশে যে ইম্পোর্ট করে তবে ব্যবসা বাণিজ্যের হিসাব করলে ভারতের একটা বড় মার্কেট হচ্ছে বাংলাদেশ শুধুমাত্র একদিকে না বিভিন্ন খাতে ভারতের একটা বড় বিনিয়োগ বা ভারতের একটা বড় ব্যবসা বাংলাদেশ থেকে চায় বা রেভিনিউ তারা আয় করে এখন সরকারের এই পাল্টা পাল্টি করা যদি জিজ্ঞেস করেন আমি মনে করি ঠিক আছে এখন আমি কেন মনে করলাম ঠিক আছে দেখেন ভারতের সাথে আমাদের যে বন্ধুত্বের সম্পর্কের জায়গাটা সেটা এক জিনিস কিন্তু ব্যবসা বাণিজ্যে বিগত সরকারের সময় অনেক বেশি সুবিধা দেওয়া হয়েছিল যার কারণে ভারত মনে করতো আমরা তো পাবই আমরা তো পাবো আমাদেরকে দিতেই হবে বিষয় এরকম না আলোচনা কইরা দুই দেশ বসবে যে আমার দেশের কয়টা পণ্য ভারতে গেলে অতিরিক্ত শুল্ক দিতে হয় ট্রাম্প খেপসে কেন যে তোমরা গরিব দেশগুলো আমার দেশে মাগনা মাগনা ঢুকাই বা আমার দেশের মাল তোমার দেশে গেলে তুমি একশো টাকা নিবা এটা তো আমি মানবো না তো তদ্রুপ বাংলাদেশের মাল ভারতে ঢুকলে কিভাবে ঢুকে ভারতের মাল ঠিক একইভাবে বাংলাদেশে ঢুকতে হবে যদি ভারত আমাদেরকে ফ্রি ঢুকতে দেয় আমরা ফ্রি ঢুকতে দিব যদি ভারত সেখানে শুল্ক বসা পাঁচ টাকা আমরাও পাঁচ টাকা বসাবো সেম টু সেম থাকতে হবে সেটা উনিশ বিশ হইতে পারে প্রোডাক্ট এবং বিভিন্ন বিষয়ে কিন্তু এই সমতাটা থাকা জরুরি বন্ধুত্ব থাকবে বলে আমি যে শুধু দেব আর আপনি নিবেন এটা কিন্তু হইতে পারে না সম্পর্ক হবে ভালোবাসার তবে ন্যায্যতার ভিত্তিতে ভালো থাকুন আসসালামু আলাইকুম